আপনি কি জানেন, বাংলাদেশের ৬০ বছরের বেশি বয়সী প্রায় প্রতি তিনজনে একজনের হিমোগ্লোবিন স্বাভাবিকের নিচে থাকে? আর সবচেয়ে ভয়ঙ্কর বিষয় হলো, অনেকেই জানেনই না যে তার রক্ত কমে যাচ্ছে ধীরে ধীরে। ফলে দেখা দেয় মাথা ঘোরা, হাঁপিয়ে যাওয়া, ঘুম না হওয়া, হার্ট দুর্বল হয়ে যাওয়া, এমনকি স্ট্রোকের ঝুঁকিও বাড়ে। আজকের ভিডিওটি পুরোটা দেখলে আপনি পরিষ্কার বুঝবেন ঠিক কোন খাবারগুলো 60+ মানুষের হিমোগ্লোবিন বাড়াতে সবচেয়ে বেশি কার্যকর, কোন ভিটামিন বা মিনারেল কম থাকলে রক্ত কমে যায়, কোন জিনিসগুলো খাওয়া বা করা ভুল যা বয়সে রক্ত আরও কমিয়ে ফেলে এবং কোন আন্তর্জাতিক গাইডলাইন কি বলছে। সব তথ্যই আসবে বিশ্বস্ত উৎস থেকে, যেমন WHO, Harvard Health, NIH, American Journal of Clinical Nutrition, British Medical Journal ইত্যাদি স্টাডির ভিত্তিতে। তাই শেষ পর্যন্ত ভিডিওটি দেখুন, কারণ আপনি, আপনার বাবা মা বা কোনো প্রিয় মানুষ এই তথ্যগুলো জানলে ভবিষ্যতের অনেক ঝুঁকি কমিয়ে ফেলতে পারবেন। কেন 60+ বয়সে রক্ত কমে যায়? Research reference: WHO, National Institute on Aging, BMJ Clinical Review. অনেকে ভাবে বয়স হলে তো রক্ত একটু কমবেই, কিন্তু বিষয়টা এমন নয়। রক্ত কমার পেছনে খুব নির্দিষ্ট কারণ থাকে, বিশেষ করে ৬০ বছর বয়সের পর। প্রথমত, আয়রন অ্যাবজর্পশন কমে যায়। ন্যাশনাল ইনস্টিটিউট অন এইজিং বলছে, বয়স বাড়ার সঙ্গে সঙ্গে পাকস্থলীর অ্যাসিড কমে যায়, ফলে খাবার থেকে আয়রন শোষণ অনেক কমে যায়। তাই একই খাবার খেয়েও কম রক্ত তৈরি হয়। দ্বিতীয়ত, ভাইটামিন বি12 ঘাটতি। বি12 না থাকলে শরীরে red blood cell তৈরি হয় না। তৃতীয়ত, ফলিক অ্যাসিড ঘাটতি। WHO বলছে, সঠিক ফলেট লেভেল ছাড়া শরীর নতুন রক্ত বানাতেই পারে না। চতুর্থত, দীর্ঘমেয়াদী রোগ, যেমন ডায়াবেটিস, কিডনি রোগ, থাইরয়েড, গ্যাস্ট্রাইটিস, এসব রোগে শরীরের রক্ত তৈরির ক্ষমতা কমে যায়। পঞ্চমত, ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া, বিশেষ করে অ্যান্টাসিড, মেটফর্মিন, থাইরয়েড মেডিসিন, কিছু পেইন কিলার, এসব এনআইএইচ তথ্য অনুযায়ী অ্যাবজর্পশন কমিয়ে দিতে পারে। তাই বয়স বাড়লে রক্ত কমা নর্মাল বিষয় নয়, বরং ঠিক কারণটা খুঁজে তা ঠিক করা জরুরি। হিমোগ্লোবিন বাড়ানোর মূল তিনটি পিলার। এটা রেফারেন্স হচ্ছে হার্ভার্ড হেলথ এবং American Society of Hematology. Haemoglobin বাড়ানোর তিনটি বড় ভিত্তি আছে। এগুলো বুঝলে বাকি ভিডিওটা আরও ক্লিয়ার লাগবে। পিলার 1, আয়রন। হিমোগ্লোবিন মূলত আয়রন দিয়েই তৈরি হয়। হার্ভার্ড হেলথ বলছে, সবচেয়ে বেশি সায়েন্টিফিক প্রুভড উপায় হলো খাবারের আয়রন বাড়ানো। পিলার 2, ভাইটামিন বি12 এবং ফোলেট। এগুলো ছাড়া রক্ত তৈরি হয় না। আমেরিকান সোসাইটি অফ হেমাটোলজি বলে, বয়স্কদের এনিমিয়ার 25% আসে বি12 ঘাটতি থেকে।
পিলার 3, আয়রন শোষণ বাড়ানো বা আয়রনের অ্যাবজর্পশন বাড়ানো। ভুলভাবে খাবার খেলে আয়রন শোষণ 50% পর্যন্ত নষ্ট হয়, এটা ডাব্লিউএইচওর তথ্য। তাই আজকের ভিডিওতে আমরা খাবারগুলো দেখব তিন ভাগে। 1, আয়রন বেশি খাবার। 2, B12 এবং ফোলেট সমৃদ্ধ খাবার এবং 3, শোষণ বাড়ানোর খাবার ও কৌশল।
আয়রন সমৃদ্ধ খাবার, এসব খেলেই রক্ত বাড়ে। এখন আসি আসল জায়গায়। ৬০+ মানুষের কোন খাবারগুলো দ্রুত হিমোগ্লোবিন বাড়াতে সাহায্য করে? ১, লাল মুসুর ডাল। এনআইএইচ অনুযায়ী লেন্টিলে নন হিম আয়রন প্রচুর থাকে। বাংলাদেশি খাবারের মধ্যে রক্ত বাড়াতে সবচেয়ে সাশ্রয়ী অপশন এটি। ২, মুরগির liver. American Journal of Clinical Nutrition বলছে, লিভারে হিম আয়রন সবচেয়ে বেশি। ৬০+ মানুষের জন্য সপ্তাহে একবার ৩০ থেকে ৪০ গ্রাম নিরাপদ ধরা হয় বিশেষজ্ঞদের মতে। ৩, পালং শাক। এতে আয়রন, ফোলেট দুটোই থাকে। WHO রিভিউতে পালং শাককে হাই ইম্প্যাক্ট আয়রন ভেজিটেবল বলা হয়েছে। ৪, কালো কিশমিশ বা খেজুর। এগুলোতে আয়রন আছে এবং ডাইজেশন সহজ। বাংলাদেশে সহজে পাওয়া যায় বলে এল্ডারলিদের জন্য প্র্যাকটিক্যাল অপশন। ৫, চীনাবাদাম। হিমোগ্লোবিন সিনথেসিসে কপার গুরুত্বপূর্ণ, চীনাবাদামে তা থাকে। এনআইএইচ বলছে কপার ডেফিসিয়েন্সি অ্যানিমিয়া হতে পারে। ৬, মাছ, বিশেষ করে ছোট মাছ। আয়োডিন প্লাস আয়রনের ভালো সমন্বয় থাকে। বাংলাদেশি খাবারের মধ্যে নিরাপদ digestible protein source. B12 সমৃদ্ধ খাবার। ৬০ বছর বয়সে B12 deficiency এত বেশি হয়, হার্ভার্ড মেডিকেল স্কুল বলছে প্রতি দুজনে একজনের লেভেল কম। B12 বাড়ানোর সবচেয়ে ভালো খাবারগুলো হলো: ১, ডিম। একটি ডিমে ভালো পরিমাণ B12 থাকে। ২, দুধ ও দই। ৬০+ মানুষ দুধ ডাইজেস্ট করতে না পারলে দই খুব ভালো বিকল্প। ৩, মাছ। বাংলাদেশের রুই, কাতলা, টুনা, সার্ডিন সবই B12 সমৃদ্ধ। ৪, মুরগি বা গরুর মাংস। হিম আয়রন প্লাস B12 দুটোই একসাথে থাকে, যা রক্ত তৈরিতে সাহায্য করে। B12 না থাকলে শুধু আয়রন খেলেই রক্ত বাড়বে না, এটা আমেরিকান সোসাইটি অফ হেমাটোলজির পরিষ্কার তথ্য। ফোলেট B9 সমৃদ্ধ খাবার। ফোলেটের ঘাটতি হলে শরীর রেড ব্লাড সেল বানাতে পারে না। WHO খাদ্য তালিকায় প্রধান ফোলেট উৎস হিসেবে যেগুলোকে সবচেয়ে কার্যকর বলেছে: ১, শাকসবজি, যেমন পালং শাক, লাল শাক, সর্ষে শাক। ফোলেট প্লাস আয়রন দুটোই থাকে। ২, মুসুর ডাল। ডাব্লিউএইচওর তালিকায় লেন্টিলকে টপ ফোলেট ফুড বলা হয়েছে।
৩, কলা, বাংলাদেশের সবচেয়ে সহজ, সস্তা এবং জঠর বান্ধব খাবার। ৪, ওটস, ৬০+ মানুষের জন্য হজম সহজ এবং রক্ত তৈরিতে উপকারী।
আয়রন শোষণ বাড়ানোর কৌশল। এখানে অনেকেই ভুল করে, কেবল আয়রনযুক্ত খাবার খেলেই রক্ত বাড়ে না। ১, ভিটামিন সি সঙ্গে নিন। ভিটামিন সি আয়রন শোষণ ৩০ থেকে ৫০% বাড়ায়। বাংলাদেশে সহজ উৎস লেবু, কমলা, পেয়ারা, টমেটো। উদাহরণ, ডাল খেলে সঙ্গে লেবু চিপে নিন। ২, চা কফি খাবেন খাবারের সাথে সাথে নয়। হু বলছে, চায়ের ট্যানিন আয়রন শোষণ ৪০ থেকে ৬০% কমিয়ে দেয়। খাবারের ১ থেকে ২ ঘন্টা পরে চা পান করুন। ৩, দুধ প্লাস আয়রন একসাথে খাবেন না। ক্যালসিয়াম আয়রন শোষণ কমিয়ে দেয়, এনআইএইচ তথ্য। ৪, কাস্ট আয়রন পাত্রে রান্না। এতে খাবারে স্বাভাবিকভাবেই আয়রন যোগ হয়। এটা মাল্টিপল রিসার্চে প্রমাণিত। ৬০+ মানুষের জন্য প্র্যাকটিক্যাল দৈনিক খাবারের সাজেশন। এখানে একটি বাংলাদেশি বাস্তবধর্মী ডায়েট সাজেশন দিচ্ছি। এটি শুধু হিমোগ্লোবিন বাড়ানোর জন্য, কোনো রোগের চিকিৎসা নয়। সকালে ওটস প্লাস কলা, এক গ্লাস লেবুর পানি, আয়রন শোষণ বাড়ায়। দুপুরে ভাত কম, ডাল বেশি, পালং শাক, এক টুকরো মাছ, সালাদ, টমেটো বা ক্যাপসিকাম। বিকেলে খেজুর বা কিশমিশ, বাদাম কিছু। রাতে রুটি, ডিম বা মুরগির মাংস, শাক। এখানে লক্ষ্য করবেন, প্রতিটি মিলেই iron plus B12 plus folate plus vitamin C সবই রাখা হয়েছে। কোন ভুলগুলোর কারণে রক্ত বাড়ে না? অনেক ৬০+ মানুষ খাবার ঠিক রেখেও রক্ত বাড়াতে পারেন না, কারণ তারা কিছু বড় ভুল করে ফেলেন। ১, চা কফি খাওয়ার টাইমিং ভুল। খাবারের সঙ্গে চা দিলে আয়রন প্রায় অর্ধেক নষ্ট হয়ে যায়। ২, শুধু একটি খাবারে ভরসা করা, যেমন আমি তো খেজুর খাই, রক্ত বাড়ার কথা। একটা খাবার দিয়ে রক্ত বাড়ে না, তিনটি পিলারের সমন্বয় লাগে। ৩, গ্যাস্ট্রিক বা অ্যাসিডিটি কমানোর ওষুধ দীর্ঘদিন খাওয়া। অ্যান্টাসিড আয়রন অ্যাবজর্পশন কমিয়ে দেয়, এনআইএইচ তথ্য। ৪, পানি কম খাওয়া, রক্ত পাতলা ও সঞ্চালন কম হয়। ৫, খুব কম খাওয়া। ৬০+ বয়সে অনেকে খেতে পারেন না, ফলে পুষ্টি ঘাটতি স্থায়ী হয়।
হিমোগ্লোবিন কত হলে বিপদ? কোন লেভেলকে সিরিয়াস ভাববেন? এখন একটা খুব গুরুত্বপূর্ণ কথা। অনেকে জানেই না তার হিমোগ্লোবিন কত হলে সেটা লো বলা হয় কিংবা কত হলে সেটা ডেঞ্জার লেভেল। ডাব্লিউএইচওর মানদণ্ড অনুযায়ী পুরুষ 60+, 13 জি পার ডিএল এর নিচে ইকুয়ালস টু হিমোগ্লোবিন কম।
মহিলা, 60+, 12 জি পার ডিএল এর নিচে ইকুয়ালস টু হিমোগ্লোবিন কম। কিন্তু বয়স্কদের ক্ষেত্রে একটা আলাদা বিষয় আছে। আমেরিকান সোসাইটি অফ হিমাটোলজি বলছে, 10-এর নিচে নেমে গেলে শরীরের টিস্যুগুলোতে অক্সিজেন পৌঁছানো কমে যায়। ফলে মাথা ঘোরা, ক্লান্তি, হার্ট দ্রুত ধড়ফড়, হাঁটতে কষ্ট, সামান্য হাঁটলেই শ্বাসকষ্ট, এসব দ্রুত বেড়ে যেতে পারে। এমনকি WHO বলছে, 60+ বয়সে যদি হিমোগ্লোবিন 8-এর নিচে যায়, তখন সেটাকে মেডিকেল এমার্জেন্সি হিসাবে ধরতে হবে। অর্থাৎ শুধু রক্ত কম বললে হবে না, কত কম সেটা বুঝে ব্যবস্থা নেওয়া জরুরি। 60+ মানুষের রক্ত কমার লুকানো কারণ অনেকে বুঝতেই পারেন না। এখানে তিনটি লুকানো কারণ থাকে, যা বয়স্ক মানুষ নিজেরাও ধরতে পারেন না। এক, পাকস্থলীতে হেলিকোব্যাক্টার পাইলোরি। বিএমজে রিভিউ বলছে, এই ব্যাকটেরিয়া পাকস্থলীর অ্যাসিড কমিয়ে দেয়। অ্যাসিড কমলে আয়রন শোষণ অর্ধেকে নেমে যেতে পারে। বাংলাদেশের 60+ বয়সীদের মধ্যে এইচ পাইলোরি খুবই সাধারণ। দুই, বয়সজনিত gastric atrophy. National Institute on Aging বলছে, এই বয়সে অনেকের পেটে অ্যাসিড বানানোর ক্ষমতা 30 থেকে 40% কমে যায়। এটা আয়রন, B12 দুটোই কমিয়ে দেয়। তিন, ক্রনিক লো গ্রেড ইনফ্ল্যামেশন, যেমন ডায়াবেটিস, স্থূলতা, কিডনি সমস্যা, আর্থারাইটিস। এগুলো হার্ভার্ড হেলথ বলছে শরীরে রক্ত তৈরির প্রক্রিয়া ব্যাহত করে। এই কারণগুলো না বুঝলে শুধু খাবার বদলালে রক্ত বাড়বে না। যে কোনো 60+ মানুষের অ্যানিমিয়ার পিছনে অন্তত একটি লুকানো কারণ থাকে, এটা বাস্তব। মিনিট 12, সাপ্লিমেন্ট কি লাগবে, কবে লাগবে? এটা খুব দরকারি তথ্য, কারণ অনেকেই শুনেই আয়রন ট্যাবলেট খেতে শুরু করে। এটা ভুল। WHO স্পষ্ট বলেছে, সাপ্লিমেন্ট লাগবে তখনই যখন এক, খাবার পাল্টানোর পরেও 1 থেকে 1.5 মাসে রক্ত না বাড়ে, দুই, হিমোগ্লোবিন 10-এর নিচে নেমে যায়, তিন, 60+ মানুষের মধ্যে B12 deficiency থাকে, যা খুবই সাধারণ, চার, দীর্ঘদিনের পেটের সমস্যা বা শোষণে সমস্যা আছে। সাধারণভাবে যেসব সাপ্লিমেন্ট দেওয়া হয়, ডাক্তার পরামর্শ ছাড়া খাওয়া যাবে না। আয়রন সাপ্লিমেন্ট, অর্থাৎ ফেরাস সালফেট বা fumarate, B12 supplement, folic acid 400 microgram, multivitamin for elderly. NIH বলছে, 60+ মানুষের মধ্যে আয়রন ট্যাবলেট ভুলভাবে খেলে কোষ্ঠকাঠিন্য, গ্যাস্ট্রিক, আয়রন ওভারলোড এসব হতে পারে। তাই সাপ্লিমেন্ট নিজে থেকে শুরু করবেন না। এটা একদম ক্লিয়ার গাইডলাইন।
রক্ত বাড়ানোর খাবার প্লাস ওষুধ কখন খেতে হবে?
খাদ্য বা ওষুধ শুধু কি খেলেন তা নয়, কখন খেলেন তা অত্যন্ত গুরুত্বপূর্ণ। ১। আয়রন খাবেন কখন? আয়রনযুক্ত খাবার দিন রাত যে কোনো সময় খাওয়া যায়, কিন্তু ভিটামিন সি যুক্ত খাবার সঙ্গে থাকলে বেশি শোষিত হবে। ২। আয়রন ট্যাবলেট কখন খেতে হয়? AJCN এর গবেষণা বলছে, খালি পেটে খেলে শোষণ সবচেয়ে বেশি, তবে অনেকে সহ্য করতে পারে না, তাই হালকা খাবারের ৩০ মিনিট পরে নেওয়া যায়। ৩। চা কফির টাইমিং, খাবারের কমপক্ষে ১ থেকে ২ ঘন্টা পরে। ৪। দুধ প্লাস আয়রন একেবারেই একসঙ্গে নয়। ক্যালসিয়াম আয়রন শোষণ কমায় ৩০ থেকে ৫০%, NIH।
৬০+ মানুষের জন্য রক্ত বাড়ানোর বিশেষ ৭ দিনের মিল প্ল্যান। এটা পুরোপুরি বাংলাদেশি খাবার অ্যাডজাস্ট করে সাজানো। দিন ১, সকাল ওটস প্লাস কলা। দুপুর ভাত, পালং শাক, ডাল প্লাস লেবু। রাত রুটি প্লাস ডিম ভাজি প্লাস সবজি। দিন ২, সকাল পায়েস, অল্প চিনি, খেজুর। দুপুর মাছের ঝোল প্লাস লাল শাক। রাত চিকেন স্যুপ, রুটি। দিন ৩, সকাল দই প্লাস কলা। দুপুর মুরগির লিভার ৩০-৪০ গ্রাম প্লাস ডাল প্লাস সালাদ। রাত ভাত কম, শাক বেশি। দিন ৪, সকাল টোস্ট প্লাস ডিম। দুপুর ছোট মাছ প্লাস শাক প্লাস লেবু। রাত সবজির খিচুড়ি। দিন ৫, সকাল ফল, কমলা বা পেয়ারা। দুপুর রুই মাছ প্লাস পালং। রাত রুটি প্লাস সবজি। দিন ৬, সকাল ওটস প্লাস কিশমিশ। দুপুর ডাল প্লাস ডিম ভুনা। রাত চিকেন স্টু প্লাস রুটি। দিন ৭, সকাল দই প্লাস ফল। দুপুর মসুর ডাল প্লাস শাক প্লাস মাছ। রাত ভাত কম, শাক বেশি। এ খাবার প্ল্যান WHO এর iron plus folate plus B12 নির্দেশিকা পুরোপুরি ফলো করে। ৬০+ মানুষের ভুল ধারণা ভাঙা। অনেক প্রচলিত ভুল ধারণা আছে। ভুল ১, রসুন খেলে রক্ত বাড়ে। WHO এর মতে রসুনে আয়রন নেই, রক্ত বাড়ার সাথে সরাসরি সম্পর্ক নেই। ভুল ২, খেজুরই সবচেয়ে ভালো। খেজুর উপকারী, কিন্তু শুধু খেজুরে রক্ত বাড়ে না। তিনটি ভিটামিন মিনারেল মিলেই রক্ত বাড়ে।
ভুল ৩, বয়স হলে রক্ত কম হওয়াই স্বাভাবিক। বিএমজে বলছে, ৬০+ বয়সে অ্যানিমিয়া মানে শরীরে কোনো সমস্যা লুকানো আছে, এটা কখনো নর্মাল নয়। ভুল ৪, যে কোনো আয়রন ট্যাবলেট খেলেই হবে। ভুল। বয়স, রোগ, ওষুধ অনুযায়ী ডোজ আলাদা লাগে।
বাড়িতে কি কি দেখে বুঝবেন রক্ত কমেছে? রক্ত কমে গেলে যে ৭টি লক্ষণ সবচেয়ে আগে দেখা যায়: সব সময় ক্লান্তি, হাঁটলেই হাঁপিয়ে যাওয়া, হৃদস্পন্দন দ্রুত, মাথা ঘোরা, ঠোঁট চোখের পাতা ফ্যাকাশে, পা হাত ঠান্ডা, রাতে ভালো ঘুম না হওয়া। মায়ো ক্লিনিক বলছে, সবচেয়ে সহজ টেস্ট হল চোখের নিচের অংশ ফ্যাকাশে হয়ে যাওয়া, যাকে বলে প্যালার সাইন। 60+ বয়সে কোন ওষুধ রক্ত কমিয়ে দেয় সতর্কতা, এটা অনেকেই জানেন না। নিচের ওষুধগুলো দীর্ঘদিন খেলে আয়রন শোষণে সমস্যা হয়। ১, অ্যান্টাসিড বা গ্যাস্ট্রিকের ওষুধ, যেমন ওমিপ্রাজল, ইসোমিপ্রাজল, অ্যাসিড কমিয়ে দেয়, আয়রন শোষণ কমে। ২, মেটফরমিন, ডায়াবেটিসের ওষুধ, কিন্তু দীর্ঘদিন খেলে B12 কমে যেতে পারে। ৩, কিছু পেন কিলার, দীর্ঘদিন নিলে পেটে ক্ষতি, রক্তক্ষরণ, অ্যানেমিয়া। ৪, থাইরয়েড মেডিসিন, দুধের সঙ্গে নিলে অ্যাবজর্পশন কমে যায়। এনআইএইচ স্টাডি বলছে, 60+ বয়সে মাল্টিপল ড্রাগ ইউজ অ্যানিমিয়ার বড় কারণ। তাই ওষুধের টাইমিং ঠিক রাখতে হবে। এক্সারসাইজ কি রক্ত বাড়ায়? হ্যাঁ, কিন্তু কিভাবে? এসিএসএম বলছে, হালকা ব্যায়াম, স্ট্রেচিং প্লাস 20 মিনিট হাঁটা রেড ব্লাড সেলের উৎপাদন বাড়ায়, কারণ শরীর তখন বেশি অক্সিজেন চায়, ফলে হিমোগ্লোবিন বাড়ানোর সিগন্যাল দেয়। 60+ বয়সে সবচেয়ে নিরাপদ ব্যায়াম 20 থেকে 30 মিনিট হাঁটা, হালকা যোগব্যায়াম, নিঃশ্বাস নেওয়ার ব্যায়াম, চেয়ার এক্সারসাইজ। তবে খুব কষ্টের ব্যায়াম করলে উল্টো রক্ত কমতে পারে। এসিএসএম এটাকে এক্সারসাইজ ইন্ডিউসড অ্যানেমিয়া বলে। রাতের ঘুম কম হলে রক্ত কমে, এটা কি সত্যি? হ্যাঁ, এনআইএইচ বলছে, রাতের ঘুম কম হলে শরীরে এরিথ্রোপোয়েটিন নামের হরমোন কমে যায়, যা রেড ব্লাড সেল তৈরির জন্য দরকার। 60+ বয়সে প্রতিদিন 7-8 ঘন্টা ঘুম না হলে দুর্বলতা, মাথা ব্যথা, রক্ত কমা এসব বাড়তে পারে। স্লিপ ফাউন্ডেশন বলছে, দুপুরে 20-30 মিনিট পাওয়ার ন্যাপ রক্ত তৈরির সিগন্যাল বাড়াতে সাহায্য করে।
60 বছর প্লাস বয়সে হিমোগ্লোবিন বাড়ানোর লাইফস্টাইল চেকলিস্ট। এখন আমি আপনাকে এমন একটি লাইফস্টাইল চেকলিস্ট দেব, যা ফলো করলে 60+ বয়সে রক্ত কমা 50% পর্যন্ত কমানো যায়। WHO এর একটা রিভিউতে এই তথ্য বলা হয়েছে।
১. প্রতিদিন রোদে ১৫ মিনিট। WHO বলছে রোদ ভিটামিন ডি বাড়ায়, আর vitamin D red blood cell তৈরিতে সাহায্য করে। ২. পানি দিনে ৬ থেকে ৮ গ্লাস। বয়স্ক মানুষ কম পানি খান, ফলে রক্ত ঘন হয়ে যায়, ক্লান্তি বাড়ে। ৩. দিনে অন্তত ২০ থেকে ৩০ মিনিট হাঁটা। ন্যাশনাল ইনস্টিটিউট অন এইজিং বলছে হাঁটা শরীরে অক্সিজেন ব্যবহারের ক্ষমতা বাড়ায়, ফলে নতুন রক্ত তৈরির সিগন্যাল শক্ত হয়। ৪. নিয়মিত ঘুম। রাতের ঘুম শরীরের হরমোন ঠিক রাখে আর আরবিসি উৎপাদন বাড়ে। ৫. খাবারে বৈচিত্র্য। একে ডায়েটারি ডাইভার্সিটি স্কোর বলা হয়। বিভিন্ন ধরনের খাবার খেলেই শরীর সব প্রয়োজনীয় ভিটামিন, মিনারেল পায়। ৬. নিয়মিত টেস্ট। ৬০+ মানুষকে বছরে অন্তত দুইবার সিবিসি টেস্ট করতে বলা হয়, এনআইএ গাইডলাইন। দর্শকদের সাধারণ প্রশ্নোত্তর, এফএকিউ স্টাইল। এখন আসি খুবই কমন কিছু প্রশ্নে। প্রশ্ন ১, আনারস বা লেবু কি রক্ত বাড়ায়? উত্তর, সরাসরি নয়, তবে ভিটামিন সি আয়রন শোষণ ৩০ থেকে ৫০% বাড়ায়, তাই এগুলো খুব উপকারী। প্রশ্ন ২, রক্ত কমা মানে কি সবসময় আয়রনের ঘাটতি? না। হার্ভার্ড হেলথ বলছে ৬০+ বয়সে অ্যানিমিয়ার ৩০% হয় বি12 ঘাটতি থেকে এবং ২০% হয় ফলেট ঘাটতি থেকে। প্রশ্ন ৩, খেজুর বা কিশমিশ প্রতিদিন খাওয়া কি ঠিক? হ্যাঁ, ১ থেকে ২ টেবিল চামচ নিরাপদ, কিন্তু শুধু এটাই রক্ত বাড়াবে না। প্রশ্ন ৪, সবজি বেশি খেলে কি রক্ত বাড়ে? উত্তর, সবজি একা নয়, iron plus B12 plus folate তিনটিই লাগবে। প্রশ্ন ৫, বুক ধড়ফড় করলে কি রক্ত কম থাকতে পারে? হ্যাঁ, মেয়ো ক্লিনিক বলছে হিমোগ্লোবিন কম হলে হার্ট কাজ বেশি করে, তাই ধড়ফড় বাড়ে, তবে অন্য কারণও থাকতে পারে। কাকে সঙ্গে সঙ্গে ডাক্তারের কাছে যেতে হবে? WHO বলছে যদি এসব লক্ষণ থাকে তাহলে দ্রুত ডাক্তার দেখানো দরকার। খুব দ্রুত ক্লান্ত হয়ে পড়া, বুকে চাপ বা ব্যথা, শ্বাস নিতে সমস্যা, মাথা ঘোরা বা অজ্ঞান হয়ে যাওয়া, হিমোগ্লোবিন ৮ থেকে ৯-এর নিচে, কালো রঙের পায়খানা, গোপন রক্তক্ষরণ। এগুলো সিম্পল অ্যানিমিয়া নয়, এর পেছনে সিরিয়াস কারণ থাকতে পারে।
মিরপুরের আনোয়ার সাহেব, বয়স ৬৫। সবসময় হাঁটতে গেলে ক্লান্ত হয়ে যেতেন, ভাবতেন বয়স তো হয়েছে। কিন্তু ছেলে জোর করে সিবিসি করালো, দেখা গেল হিমোগ্লোবিন ৯.২। ডাক্তার বললেন সমস্যা শুধু আয়রন নয়, বি12ও কম। তিনি কি করলেন? সকালের নাস্তা বদলালেন, দুপুরে ডাল ও শাক ঠিক করলেন, চায়ের সময় পাল্টালেন, সপ্তাহে ২ দিন লিভার, ৩ দিন মাছ খেতে শুরু করলেন, দিনে ২৫ মিনিট হাঁটা শুরু করলেন। মাত্র ৬ সপ্তাহে তার হিমোগ্লোবিন ১১.৮। তিনি বললেন, এখন মনে হয় ১০ বছর ছোট হয়েছি।
এই পরিবর্তনই আপনার পরিবারেও সম্ভব। আপনি যদি ৬০ বছরের বেশি হন অথবা আপনার বাবা-মা হন, তাহলে একটা কথা মনে রাখবেন, সুস্থ থাকার বয়স শেষ হয়ে যায় না, রক্ত বাড়ানোর বয়সও শেষ হয়ে যায় না, নিজের যত্ন নেওয়ার বয়সও শেষ হয়ে যায় না। আপনি যখন নিয়মিত রক্ত পরীক্ষা করেন, খাবার ঠিক করেন, ব্যায়াম করেন, আপনি শুধু নিজের জন্য নয়, পরিবারের জন্য বড় উপহার দেন। আজকের ভিডিও দেখেছেন মানে আপনি নিজের জীবনের দিকে এক ধাপ এগিয়ে গেলেন। যারা ভিডিওটি দেখে ভাবছেন, "আমি পারবো না", আমি আপনাকে বলছি, পারবেন। ধীরে ধীরে শুরু করুন। আজ শাক যোগ করুন, কাল হাঁটবেন, পরশু চায়ের সময় ঠিক করবেন। একদিন দেখবেন আপনার শরীর আপনাকে ধন্যবাদ দিচ্ছে। আমি দোয়া করি আপনার হিমোগ্লোবিন ঠিক থাকুক, শক্তি বাড়ুক, হাঁটা সহজ হোক, ঘুম ভালো হোক, আর জীবন আরও সুন্দর হোক। সবার সুস্থতা কামনা করছি।